আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি মসজিদে নববীতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে। দেখতেছেন এখানে এই যে কত সুন্দর পাহাড়, দেখে খুবই ভালো লাগছে, খুবই মনোমুগ্ধকর, মানে পরানটা খুবই জুড়িয়ে যাবে এগুলো দেখলে। আমি আর আমার বড় ভাই যাচ্ছি একসাথে। এই যে আমরা চলে আসলাম ফাইনালি মসজিদে হারাম শরীফে। অনেক মানুষ এখানে আসে দেখার জন্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ঋণ মিন না না থাকতো আবার লইলাম।
জিয়ারত করার জন্য।
আবারও দেই।
খুবই সুন্দর।
হ্যাঁ, ইয়া আমরা বিষয় পঁচিশে কি করে পঁচিশে ছাব্বিশে
আমরা মুসলিম হিসাবে মানে ভাগ্যবান যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, ওনার কারণে কত রহমত আমরা পেয়েছি।
ছাব্বিশ।
সারা পৃথিবী থেকে হাজার হাজার লাখ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে আসেন দেখতে। এক নজর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখার জন্য, জিয়ারত করার জন্য। মানে এখানে যে আসলে একটা প্রশান্তি, যে এখানে না আসলে আসলেই বুঝতাম না। আমি আর আমার বড় ভাই, আমার বড় ভাই সৌদি আরব প্রায় সাত থেকে আট বছর ধরে আছেন এখানে। যেটা হলো নবীর ভিতরের অংশ, কাজ চলতেছে, সামনে রমজান দেখি। এখন আমরা দুই রাকাত নামাজ পড়ে বের হয়ে আসলাম। মানে আসলে যে দেখলে যে কতটা একটা প্রশান্তি কাজ করে ভিতরে, খুবই ভালো লাগে বলার বাহিরে। একটা হকার্স মার্কেটে আসলাম, এই কোরআন মানে অনেক যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। অনেক মানুষ এগুলো ক্রয় করছে এখান থেকে। আমরা একটা ব্যাগ নিয়ে নিলাম, জমজমের কূপের পানি সংগ্রহ করব এখান থেকে। এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আল্লাহ পাক এখানে আমাকে ভাগ্য রেখেছে দেখে হয়তো এখানে এসে এখানে আসতে পেরেছি আমি আর আমার বড় ভাই।